আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ব্লগ শেয়ার করব। তো আমি কিন্তু অনেক দিন পর আর কি আসলাম। তো আমি আজকে মানে দশ বারো দিন ধরে আমি কোনো ভিডিও দিচ্ছিলাম না। তো দিচ্ছিলাম না কোনো কারণ নেই, এমনিতেই ভালো লাগছিল না ভিডিও করতে। তো ভিডিও করতে এখন আর ভালো লাগে না, ইচ্ছে হয় না আর কি। আর দেশের যে পরিস্থিতি, যে অবস্থা শুরু হয়েছে, এখন কোনো কিছু করতেই ভালো লাগে না। তো আমি এখানে এই যে ডাল সিদ্ধ করে নিব আর কি। তো আমি এখানে হালকা হলুদ দিয়েছি আর ডাল দিয়েছি পরিমাণ মতন। এই যে দেখুন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি ডিমা চুলার মধ্যে রেখে দিছিলাম আর কি। এই যে আমার ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো ডালটাকে এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে বেশি করে আমি বাগার দিয়ে নিব আর কি। এখানে কিন্তু আমি কোনো মরিচ কোনো কিছুই দিইনি, এখানে শুধু হলুদ আর একটু হালকা লবণ দিয়েছিলাম, একদম এক চিমটির মতন। তো আরও লবণ হয়তো আমার লাগবে। তো এখানে আমি এই যে প্যান বসিয়ে আমি যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম আর কি। পেঁয়াজ রসুনটা আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজ রসুনটা একটু বেরেস্তার মতো করে নিলে কি হবে, এটার ফ্লেভারটা খুবই সুন্দর হবে এবং খেতেও খুব টেস্টি হবে আর কি। তো এখানে এই যে পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে আমি ডালটাও দিয়ে দিলাম। এই যে দেখুন আমার ডালটা মানে এত সুন্দর করে সিদ্ধ হয়েছে, মানে এটা বলার বাহিরে আর কি। তো যাই হোক, খুব সুন্দর করে পানি সমান সমান হয়ে সিদ্ধ হয়ে গেছিলো। তো বাকি পানিটা আমি এই যে প্যানে আমি শুকিয়ে নিব। তো আর এখানে আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম জিরা পাউডার আর দেড় টেবিল চামচের মতো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা আপনারা চাইলে দিতে পারেন, আমি ইচ্ছে করে দেইনি। তো কাঁচামরিচটা মানে গোটা গোটা দিলে আমার মেয়েটা খেতে চায় না, তাই। তো এখানে আমি এই যে ডালটাকে এখন ভালো করে একদম ভাজা ভাজা করে নিব। আর একটু পরিমাণে একটু বেশি আমি মানে ধনে পাতা দিয়ে দিছি আর কি। ধনে পাতা তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ধনে পাতাটা খুবই টেস্ট হয়, অন্যরকম একটা ফ্লেভার আসে। আর ধনে পাতা খায় না এরকম কোনো লোক নেই, সবাই খায় আর কি। তো যাই হোক, এই যে আমার ডালটা হয়ে গেছে। আর ডালটা হয়ে আমি ঠান্ডা হতে দিয়েছি। আর এদিক দিয়ে আমি দুই কাপের মতো আটা নিব আর কি। তো আমি কিন্তু আমি যে রুটি খাই সব সময় এই আটাটাই দিয়েই বানাবো আর কি। তো এখানে পরিমাণ মতো শুধু লবণই দিয়েছি আর দুই কাপের মতো আটা নিয়েছি। আমি মেজারমেন্ট কাপে মানে মাঝারি সাইজের যে কাপটা আছে এটা দিয়ে আমি চার কাপ নিয়েছি, তার মানে বড় কাপের দুই কাপ। তো এখানে যে মানে নর্মাল পানি দিয়ে দিব, দিয়ে তারপরে আমি আটাকে রাখি ভালো করে গুলে আমি তিরিশ মিনিটের মধ্যে রেস্টে রেখে দিব আর কি।
তো আপনারা চাইলে দুই টেবিল চামচের মতো চিনি দিতে পারেন, আমি দেইনি। আর তিন চার টেবিল মতো হবে, আমি মানে তেলটা দিয়ে দিলাম আর কি। তেলটা আমি আগে দেইনি, এখন দিয়েছি। তো এখন আমি এই যে তিরিশ মিনিটের মতো রেখে দিব ঢেকে, তারপরে চাপা দিয়া রাইখা দিব আর কি। তো এই যে তিরিশ মিনিট পর চলে আসলাম। তো এই যে দেখুন আমার আটাটা কিন্তু অনেক সুন্দর হয়ে সেট হয়ে গেছে। তো আমরা কেনার চাইতে ঘরে বানাইলে আর কি দেখা গেছে যে খেতেও মজা হয় আর মন মতো হয় আর কি। আর বানানোগুলি তো ভালো লাগে না। তো আমি তো খুব কমই খাই, এটা আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন আর সবাই জানেন। আমি কিন্তু মানে কিনা জিনিসটা খুব কমই খাই, মানে চেষ্টা করি ঘরে বানানোর আর কি, যতটুকু পারি যেভাবে পারি ঘরে বানানোর চেষ্টা করি। তো একদিন হয়তো আপনাদের সাথে শেয়ার করি, আর বাকি দিনগুলি তো আর শেয়ার করা হয় না। দেখা গেছে যে সব সময় হয়ে থাকে একটা না একটা নাস্তা সব সময় বানিয়ে থাকি আর কি। তো এখানে আমি এই যে দেখেন আমি কেমন করে দিচ্ছি। তো হাতের সাহায্যে আমি এই যে ডাল ডালটা যে আমি ই করে রাখছিলাম, আমি ডালের পুরটা ভরে নিচ্ছি আর কি। তো একলগে আমি সবগুলি ভরে নিচ্ছি, আর এখন একটা একটা করে বানাবো আর আমি ভেজে নিব আর কি। যেহেতু আমি একা হাতে করব, তো আমার মেয়েটা বানাইতেও পারে না আর বাঁচতে পারে কিনা জানি না। তো এখন আমি কয়েকটা বানিয়ে তারপরে আমি ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আমার এই যে ডালপুরি হয়ে গেছে। তো আমি কিন্তু এটা সাইজে একটু মোটা মোটা রাখছি আর কি। এটা মোটা রাখলেও কোনো সমস্যা নেই, যেহেতু ভিতরে ডাল দেওয়া আছে, এটা এমনিতেই ফুলে একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর কি। তো আমি এখানে মানে একটা প্যান বসিয়ে দিছি, প্যানের মধ্যে তেলও দিয়ে দিছি আর কি। তো তেলটা আমার প্রায় গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পুরিগুলি। তো দেখুন এই যে আমার পুরিগুলি কেমন করে মানে একদম ফুলে গেছে, খুব সুন্দর, মানে খুব সুন্দর হয়েছিল সবগুলি পুরি, একটাও কোনো নষ্ট হয়নি আর কি। তো আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদেরকে ঘরে বানিয়ে খাওয়ানোর জন্য। তো এই যে আমার মেয়েটাকে ভাজতে দিছিলাম, ও সুন্দর করে ভাজতেছে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার পুরি সবগুলি সুন্দর হয়েছে। তো আমি খুব একটা এদিক সেদিক করি না, আমি হালকা মতো মানে নর্মাল মতো সব আইটেম করে নিই আর কি। তো এই যে আমার পুরি দেখুন, আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। তো পুরি জিনিসটা একটা জিনিস করতে গেলে খুব সুন্দর হইলে নিজের কাছে খুব আনন্দ লাগে আর কি। তো এই যে পুরিগুলি খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব টেস্টি হয়েছিল আর কি। তো এই তো আমার সবগুলি পুরি ভাজা শেষ।
এই যে দেখুন আমার সব পুরি সুন্দর মতো হয়ে গেছে। তো পুরিটা আমার একটু ঠান্ডা হয়ে গেছিলো আর কি, আমি সাথে সাথে ছবিটা তুলি নাই, ভিডিও করি নাই আর কি। তো একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব সফট, একদম নরম তুলতুলে। তো খেতেও খুব মজা হয়েছিল আর। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকলে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার মতো আপনারা ঘরে পুরি বানিয়ে নেবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, আপনারা নিজেরাও খাবেন। তো ভালো থাকবেন।